Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা বিষয়কে নিয়ে কথা বলবো এবং এই বিষয়টাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে কথা বলাটা উচিত। তার কারণটা হচ্ছে কন্টিনিউয়াসলি কিন্তু প্রধানকে নিয়ে ভিডিও আসছে এবং কাবুলিওয়ালাকে নিয়ে কিন্তু ভিডিও আসছে না। এবং অনেকে কিন্তু বলছে যে দাদা কাবুলিওয়ালাকে নিয়ে প্লিজ কথা বলো, ওটাও কিন্তু বক্স অফিসে বেশ ভালো রকম কিন্তু পারফরমেন্স দিচ্ছে এবং অলমোস্ট ফুল এবং হাউসফুলের সংখ্যাও কিন্তু অনেকটা অনেকটা বেশি। সো এবারে যদি আসি কাবুলিওয়ালা এবং প্রধানের কম্প্যারিজনকে নিয়ে, সো বেশ কিন্তু ভালো রকমের কিন্তু লড়াই চলছে বক্স অফিসে, বেশ ভালো রকমের কিন্তু লড়াই চলছে বক্স অফিসে। ইন the sense আমি বলছি যে প্রধান যে খুব বেশি এগিয়ে গেছে বা কাবুলিওয়ালা যে খুব বেশি পিছিয়ে গেছে তা কিন্তু নয়, মোটামুটি মার্জিন কিন্তু প্রায় কাছাকাছি, তবে প্রধান সামান্য হলেও কিন্তু একটু এগিয়ে আছে। সো প্রথম দিন কিন্তু আমাদের প্রধান এবং কাবুলিওয়ালা কিন্তু একটা স্লো স্টার্ট নিয়েছিল এবং তখন ডাঙ্কি ছিল, সালার ছিল এবং প্রথম দিনের ওয়ার্ড অফ মাউথটা না বেশ, তারপরে সেকেন্ড, থার্ড, ফোর্থ এই সমস্ত যে দিনগুলো, এই দিনগুলোতে কিন্তু প্রচণ্ড ভালো ওয়ার্ক করেছে এবং ওয়ার্ড অফ মাউথটা ভালো হয়েছে এই কারণে যে মানে অডিয়েন্স, সাধারণ মানুষ মানে বাস্তবের সঙ্গে কিন্তু একটা কানেক্ট করতে পেরেছে এবং কাবুলিওয়ালার মধ্যে একটা নস্টালজিয়া ফিল তো রয়েছেই রয়েছে। সো 24th of December কিন্তু প্রধানের প্রায় 46খানা কিন্তু অলমোস্ট ফুল ছিল এবং 9টা কিন্তু হাউসফুল ছিল এবং সেই জায়গাতে কাবুলিওয়ালার ক্ষেত্রে কিন্তু প্রায় 38খানা অলমোস্ট ফুল ছিল এবং প্রায় 5টা মতো কিন্তু হাউসফুল ছিল 24th of December, আমি সানডের কথা বলছি। এবারে যদি আসি মানডের ক্ষেত্রে, মানে 25th of December গতকালের ক্ষেত্রে, গতকালে কাবুলিওয়ালা এবং প্রধান দুর্দান্ত কিন্তু একটা পারফরমেন্স দিয়েছে এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু জানিয়েও ছিলাম। তো একটা ম্যাসিভ লেভেলে কিন্তু কালেকশনস করেছে দুটো সিনেমায়। সো গতকাল 25th of December কিন্তু প্রধান প্রায় 70খানা অলমোস্ট ফুল ছিল এবং প্রায় 15টার মতো হাউসফুল ছিল এবং সেই জায়গাতে কাবুলিওয়ালা কিন্তু প্রায় 59খানা অলমোস্ট ফুল ছিল এবং প্রায় 11খানা মতো কিন্তু প্রায় হাউসফুল শো ছিল। সো তোমরা মোটামুটি নিজেরাই কম্প্যারিজন করো এবং গতকাল দেবদার প্রোডাকশন হাউসের তরফ থেকেও কিন্তু একটা পোস্ট করা হয় যে we are housefull today, মানে প্রায় ম্যাক্সিমাম শোজ কিন্তু হাউসফুল ছিল। এবং এটা যে আমি বললাম প্রধানের ক্ষেত্রে এবং কাবুলিওয়ালার ক্ষেত্রে মোটামুটি সন্ধ্যে 7টা 8টা অবধি কিন্তু রিপোর্ট। সো এটাই হচ্ছে বর্তমান সিনারিও এবং বেশ কিন্তু জমজমাট একটা লড়াই চলছে বক্স অফিসে এবং বাংলা সিনেমা যে একটা ভালো রকমের ব্যবসা করছে বক্স অফিস থেকে, এটা দেখে আমার প্রচণ্ড কিন্তু ভালোও লাগছে।
এবং এর পরবর্তীকালে কিন্তু আজকের থেকে একটা আসল টেস্ট কিন্তু শুরু হবে যে এক্স্যাক্টলি কোন দিকে এটা যায়। এবং 31st of December এবং 1st of January একটা ব্যাপক লেভেলে কিন্তু কালেকশনস করার আমরা এক্সপেকটেশন রাখছি। তার কারণ এই দুটো দিন গত বছর কিন্তু হচ্ছে আমাদের টনিক বলি বা প্রজাপতি বলি একটা ম্যাসিভ লেভেলে কিন্তু কালেকশনস করেছিল, এবং প্রজাপতি তো প্রায় 1 কোটির কাছাকাছি কিন্তু মানে বিজনেস করেছিল বক্স অফিসে। এই ছিল মেনলি বক্তব্য। দেখা যাক আজকের থেকে কেমন মানে ব্যবসা করে বক্স অফিসে প্রধান এবং কাবুলিওয়ালা। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।